আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমার বাবা হচ্ছে নতুন হাঁটা শিখতেছে, তো সেক্ষেত্রে বাবার জন্য হচ্ছে বাবাকে নিয়ে চলে গেলাম হাঁটার জন্য আমাদের বাসার নিচে। আমার বাসার নিচে হচ্ছে অনেকটা জায়গা আছে, যে জায়গার একটু ফাঁকা জায়গা আছে, সে ফাঁকা জায়গাতে চলে গেলাম আমরা হাঁটার জন্য। অসাধারণ একটা জায়গা বা অসাধারণ একটা বাতাসের একটা অনুভূতি। দেখেন আপনার গাছের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কিরকম বাতাস হচ্ছিল তখন। প্রচুর আকারে বাতাস, ফাঁকা জায়গা। তাদের দেখেন হাঁটানোর চেষ্টা করতেছে আমার বাবা, মাশাআল্লাহ হাঁটতেছে। তো বাসার ভিতরে খুব ভালোভাবে হাঁটে একা একা, কিন্তু বাহিরে গেলে উঁচু নিচু রাস্তা দেখলে বা ইট ইটের কুয়া টোয়া যদি সামনে পড়ে তখন আর হাঁটতে পারে না একা একা, একটু ধরা লাগে, না হলে নিচে ঠাস করে পড়ে যায়। তো সেজন্য একটু ধরে ধরে হাঁটানোর চেষ্টা করা হচ্ছে। আর বাইরের সাথে যেহেতু অভ্যস্ত না, তো সেহেতু বাইরে নিয়ে গিয়ে একটু ট্রাই করা হচ্ছে। মাশাআল্লাহ সে অনেক খুশি হয়েছে তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য বা বাইরে নিয়ে যাওয়ার কারণে। দেখেন তার চেহারার ভিতরে সে অনুভূতিটা, সেই খুশির ভাবটা ঝলঝল করতেছে। অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা বিকাল পার করতেছি আমরা মাশাআল্লাহ। আর এখানে বা মহল্লার ভিতরে বা কলোনির ভিতরে যত পোলাপান আছে, ফ্ল্যাটের যত পোলাপান আছে, সব এখানে নেমে আসছে খেলা করার জন্য। খুব সুন্দর একটা জায়গা। আর বাবুদের সময় দেওয়ার জন্য গার্জিয়ানরা অনেক সময় পাইছে, তো যার কারণে হচ্ছে সবাই সবার ছেলে মেয়েদেরকে নিয়ে বাহিরে বের হইছে খেলা করার জন্য, ছেলে মেয়েকে সময় দেওয়ার জন্য। ছেলে মেয়েরাও অনেক খুশি বাবা মাকে পেয়ে, বাবাকে পেয়ে, বাবার হাত ধরে খেলা করতে পারতেছে, বাবার সাথে ঘুরতে পারতেছে, বাবার সাথে সময় কাটাইতে পারতেছে। একটা অসাধারণ একটা অনুভূতি সব বাবাদের ক্ষেত্রেও। তো দেখেন বা জায়গাটা, আর হচ্ছে বাবা আমার হাঁটার চেষ্টা করতেছে, ক্যামেরাম্যান সেটাকে ভিডিও ধারণ করার চেষ্টা করতেছে। বাবার হাসি দেখে বোঝা যাচ্ছে তিনি আসলে অনেক খুশি এখানে আসতে পেরে। আর এখানে খুশি হওয়ার কারণ হচ্ছে দেখেন সাইডে অনেক পোলাপান, অনেক বাবুরা। এই যে একটা বাবু পড়ে গেছে দৌড়াইতে গিয়ে, বাবুটা অনেক ব্যথা পাইছে, এই জন্য কেঁদে ফেলছে। তো এই জন্য হচ্ছে ও যে কান্না করছে, কান্না করছে কেন এটা দেখতেছে।
আচ্ছা, এখানে শুধু ইট না পড়ে গেলে।
তো দেখেন অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা জায়গা। আর এর ভিতরে হচ্ছে বাবুর সাথে খেলা করতেছে। বাবুর সাথে খেলার জন্য সহযোগী হিসেবে আছে হচ্ছে মাহি, এটা হচ্ছে আমার ভাগ্নি। তো দেখেন এখন হচ্ছে একা একা ছাড়ার জন্য বা একা একা হাঁটার জন্য ওকে ট্রাই করা হবে। দেখি মাশাআল্লাহ কে পারে কিনা একা একা হাঁটতে। ও শিট, একা একা হাঁটতে পারতেছে না, কারণ এখানে অনেক ইটের কোয়া আছে, তো মানে উঁচু নিচু রাস্তা, হাঁটতে একটু কষ্ট হয়, ব্যালেন্স ঠিক রাখতে পারে না। যেহেতু নতুন নতুন হাঁটা শিখতেছে, এই জন্য হচ্ছে ব্যালেন্স ঠিক রাখতে অনেকটা কষ্ট হচ্ছে। যাক মাশাআল্লাহ আস্তে আস্তে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো আবার ট্রাই করতেছে, তো ট্রাই করার পর পরিপ্রেক্ষিতে জায়গাটা বেশি নিয়ে ফেলছে।
স্টেপের পরিমাণটা বেশি নিয়ে ফেলছে, এই জন্য স্টেপটা একটু ছোট করে দিলাম। দেখি হাঁটার চেষ্টা করবে, এখন আবার হাঁটার চেষ্টা করবে। ও নো, আবারও ব্যর্থ চেষ্টা, আবারও তিনি পারলেন না হাঁটার জন্য। অনেক চেষ্টা করে তিনি হাঁটার জন্য, কিন্তু তিনি পারেন না। শরীরের সাথে আর ব্যালেন্সের সাথে আর হচ্ছে রাস্তার সাথে কোনোটাই ওনার অ্যাডজাস্ট হচ্ছে না। যাই হোক, অসাধারণ একটা বিকেল পার করতেছি মাশাআল্লাহ। আমার বাবার সাথে সময় কাটানো মানেই হচ্ছে সুন্দর একটা সময়। আমার মনে হচ্ছে প্রতিটা বাবার তার ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে পারাটা হচ্ছে অসাধারণ একটা অনুভূতি কাজ করবে, এটা আমার মনে হয়। কারণ ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে পারলে নিজেকে অনেক মানে খুশি মনে হয়, তাদেরও মানে অনেক ভালো লাগে, নিজের কাছেও অনেক ভালো লাগে, কারণ ছেলে মেয়ের সাথে সময় কাটাতে পারলে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। বিকেলের ঘোরাঘুরির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের বা পেজের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।